Work visa ভালো নাকি স্টুডেন্ট ভিসা ভালো? আপনাদের কমেন্টে এত পরিমাণ ঝড় যে ভাই ওয়ার্ক ভিসা ভালো না স্টুডেন্ট ভিসা ভালো, এই দুইটা প্রশ্ন আমার ইনবক্সে এত পরিমাণ আসে, যার জন্য আমি এই ভিডিওটা করতে একদম এক প্রকার বাধ্যই হয়েছি। ভাই এইসব ভিডিও করার আমার কোনো ইন্টেনশনই ছিল না। একটা ভিডিও করার পর আপনারা যেইভাবেই করতেছেন, যার জন্য আসলে এইসব ভিডিও আমার করা, না হলে আমার ব্লগ ভিডিও দিয়ে ভাই আমার চলে। তো এখন আমি এই বিষয়টাই আপনাদেরকে বোঝাই, যেহেতু আমি জাপান আছি, তো জাপান সম্পর্কে একটু আইডিয়া আমার আছে। যেহেতু জাপান আসছি, আর জাপান কেউ এমনি এমনি আসতে পারে না, অনেক পরিশ্রম করার পরে কিন্তু জাপান আসতে হয়। তো ওয়ার্ক ভিসা নাকি স্টুডেন্ট ভিসা, এই দুইটার দুইটা কিন্তু দুই দিক দিয়েই বেস্ট। ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনি যদি ভাই টিআইটিপি ভিসায় আসেন, আপনি মরলেন, বাংলা কথা। টিআইটিপি ভিসায় আসলে ভাই আপনি মানে কি বলবো, কিছু ভাই ব্রাদার আছে আমার যারা টিআইটিপি ভিসায় আসছে, ওদের সাথে আমার কথা হয়, ওরা মানে প্রচুর ঝামেলার মধ্যে আছে। একশো জনের মধ্যে দশ জন টিআইটিপি ভিসায় এসে ভালো পড়ে আর নব্বই জনই খারাপ। তো আপনি যেহেতু জানতাছেন আর এই টিআইটিপি ভিসার একটা নেগেটিভ সাইড আছে, তো এই নেগেটিভ সাইড থাকতে আপনি কেন টিআইটিপি ভিসায় আসবেন? আর একটু পড়াশোনা করে এসএসডব্লিউ ভিসায় আসেন, তাও টিআইটিপির চাইতে ভালো। আর ওয়ার্ক ভিসার তো তিনটা category, T I T P visa, S S W visa, international job visa. সবচেয়ে যেটা বেস্ট আমি মনে করি ইন্টারন্যাশনাল জব ভিসা। যদি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে আপনি ইন্টারন্যাশনাল জব ভিসায় আসতে পারেন। এটার মধ্যে আসলে আপনি আপনার মন মতো কোম্পানি চেঞ্জ করতে পারবেন। ইন্টারন্যাশনাল জব ভিসায় আসলে সেটা আপনার জন্য খুবই ভালো। আর যদি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট না থাকে তাহলে আপনি কি করতে পারেন, স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। স্টুডেন্ট ভিসায় আসলেও আপনার অনেক সুবিধা আছে, যেমন আপনি একদম স্বাধীন। আপনি আজকে কাজে যাবেন, ভালো লাগতেছে না, আপনি অসুস্থ, তেনচোরে কল দিয়ে বললেন, তেনচো মানে হইতেছে ম্যানেজার, ম্যানেজারের কল দিয়ে বললেন যে আজকে কাজে যাইতে পারতেছি না, আমি অসুস্থ, যার জন্য আজকে কাজে যাইতে পারতেছি না। তো তেনচো আপনাকে বলবে ঠিক আছে তাহলে কালকে আয়। এই যে এটা হলো স্টুডেন্ট ভিসার সুবিধা। আর যদি আপনি ওয়ার্ক ভিসায় থাকেন, হ্যালো তেনচো, হ্যাঁ আজকে তো যাইতে পারতেছি না, এ কথা কইলেন তো মরলেন, এরকম দুই তিন দিন করবেন আপনার কাছ থেকে বাইর করে দিব। এটা হলো ওয়ার্ক ভিসার হইতেছে একটা ব্যাড সাইড, আর স্টুডেন্ট ভিসার এটা হলো একটা গুড সাইড, যেটা দুইটাকে দুই দিক দিয়েই আপনাকে ই করবে। তো এই ক্ষেত্রে আপনি যদি ওয়ার্ক ভিসা আসেন, ওয়ার্ক ভিসার হচ্ছে আপনার আরেকটা পজিটিভ সাইড আছে। আপনি ওয়ার্ক ভিসা আসেন ভাই, যত টাকা পয়সা কামাইবেন ধাপ করে দেশে পাঠাই দিতে পারবেন, টাকা পয়সা কামাইবেন দেশে পাঠাই দিতে পারবেন, যেটা আপনার স্টুডেন্ট ভিসায় প্রায় অসম্ভব। স্টুডেন্ট ভিসায় আপনার দেশে টাকা পাঠাইতে হইলে ঘুম কি জিনিস সেটা আপনার ভুলে যাইতে হইব, তাইলে আপনি সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দেশে পাঠাইতে পারবেন, কারণ এই জায়গায় আপনার টিউশন ফি দিতে হইব, অনেক খরচ আছে। আর স্টুডেন্ট ভিসা টাকা কামাইবেন ভরপুর, দিন শেষে পকেট খালি, এটাই বাস্তবতা। তো আমি বলতেছি না যে স্টুডেন্ট ভিসা সবচাইতে আপনার ওয়ার্ক ভিসার চাইতে একদম বহুগুণে ভালো, এরকম না। তবে স্টুডেন্ট ভিসা ভালো, আবার ওয়ার্ক ভিসাও যে খারাপ সেটাও না, ওয়ার্ক ভিসাও ভালো, তবে যদি আপনি ইন্টারন্যাশনাল জব ভিসা আসতে পারেন। দেখা গেছে স্টুডেন্ট ভিসা আসতে তো আপনার টাকা লাগে অনেক, প্রায় পনেরো লাখের মতো, এই টাকাটা আপনার কাছে নাই। তো এই ক্ষেত্রে আপনার হচ্ছে ওয়ার্ক ভিসাটা আপনার চয়েস করতে হবে। এটা সম্পূর্ণ সিচুয়েশনের উপর নির্ভর করে আপনি কোন ভিসায় আসবেন। তো আপনি যখন ওয়ার্ক ভিসায় আসবেন তো সবার আগে আপনি ট্রাই করবেন ইন্টারন্যাশনাল জব ভিসা আসার জন্য। সেটা যদি না পারেন তাহলে আপনি হচ্ছে এসএসডব্লিউ ভিসা আসার ট্রাই করবেন, এসএসডব্লিউ এন ফোর পাস করবেন, আর হচ্ছে একটা সার্টিফিকেট নেবেন, নিয়ে এসএসডব্লিউ ভিসা আসবেন। টাকাও বেশি লাগবে না, ছয় থেকে সাত লাখ টাকা লাগবে। এই টাকাটা হইলেই ভাই আপনি চলে আসতে পারবেন ওয়ার্ক ভিসায়। আর আসার পর ভাই অতটা আহামরি না, দুবাই যান, সৌদি যান, মিডল ইস্টে যান, ছয় সাত লাখ টাকা লাগে। আর জাপানের মতো দেশে আসতে পারবেন ছয় সাত লাখ টাকা দিয়ে, চাই তার বড় কি হতে পারে? আসেন, এসএসডব্লিউ ভিসাই আসেন। তো এই ছিল হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা আর হচ্ছে স্টুডেন্ট ভিসার তফাৎ। তো মেন যে তফাৎ ভাই, কোনো ই নাই, টিআইটিপি ভিসাটা বাদ দিয়ে আসেন। ওয়ার্ক ভিসাও ভালো, স্টুডেন্ট ভিসাও ভালো। যদি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট না থাকে তাহলে হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসা আসেন, ভালো হবে। আর যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে ইন্টারন্যাশনাল জব ভিসায় আসেন। আর দিন শেষে একটা কথাই বলবো ভাই, আপনি যে ভিসাই আসেন, যে ভিসাই আপনি আসেন, আপনি একটু ল্যাঙ্গুয়েজ এন ফোরটা শিখে আসেন, তাহলে অন্তত জাপানের মাটিতে আপনি কিছু করতে পারবেন। তো আশা করি আপনাদের যে কমেন্ট ছিল, যে কোশ্চেন ছিল, সেগুলো উত্তর আমি দিতে পেরেছি, আপনারা পেয়ে গেছেন। তো যদি আপনাদের ভিডিওটা একটু হলেও উপকার হয়, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।